আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাটোর জেলা বড়াইগ্রাম থানার জোনাইল বাজারের বড়াল নদীর তীরে। আপনারা হয়তো ভাবছেন বড়াল নদীর তীরে এরকম ময়লার স্তূপ কেন? এটা সবারই মনে প্রশ্ন। বিগত ছয় মাস আগেও কিন্তু এখানে কোনো ধরনের ময়লা ছিল না, এখান দিয়ে মানুষ সুন্দরভাবে নিশ্চিন্তে যাতায়াত করতে পারত। কিন্তু আপনারা রাস্তাটা যদি দেখেন, অর্ধেক কিন্তু ময়লাই খেয়ে ফেলেছে। যখন বৃষ্টি আসে, ভারী বর্ষণ হয়, তখন ময়লাগুলো দিয়ে কিন্তু পুরো রাস্তা কিন্তু পিচ্ছিল হয়ে যায় এবং যানবাহনও কিন্তু ব্যাপক চলাচলে ক্ষতি হয় এবং অ্যাক্সিডেন্টেরও কিন্তু সম্ভাবনা রয়েছে।
প্রথমত স্কুলের বাচ্চারা এই দিক দিয়ে যাওয়ার সময় এই যে রাস্তায় এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এই পাশে, আপনারা ভালো করে দেখেন, এই ময়লাগুলো কিন্তু রাস্তার অর্ধেক চলে আসছে অলরেডি। বাচ্চারা ঠিকমতো যাইতে পারে না। এই যে বৃষ্টি হইলে কাদো দিয়ে মনে করেন বইরা যায়, ভ্যান দিয়ে যখন মানুষ যাতায়াত করে চাকার থেকে এই ময়লাগুলো গায়েও পড়তেছে।
ছোটখাটো একটি অভিযোগের পরে তারা ট্রাক্টর এনে সমান করে দিয়েছে ঠিকই, এতে আরো বড় ক্ষতি হচ্ছে, কারণ এই বড়াল নদীর এই অংশটি হচ্ছে মৎস্য অভয়াশ্রম, মানে মাছদের নিরাপদে বসবাস করার জায়গা। যাক, এখানে যেহেতু ময়লাগুলো দেওয়া হচ্ছে, এখানে আর মাছটা কিন্তু নিরাপদ থাকবে না। সামনে কিন্তু আরো বড় দুর্ভোগ, সামনেই কিন্তু হাটের যে মঙ্গলবার আর শনিবার হাট হয়, যে গরু মহিষগুলো এখানে জবাই করা হয়, সেগুলোর পচা গলার রক্তে কিন্তু ভেসে যাচ্ছে পুরো এলাকা।
এই যে ময়লা খাইয়ে এই যে এই কুকুরগুলার একমাত্র এই যে এই যে দেখেন গায়ে, মানে যে কুকুর এই এই জায়গায় এসে মনে করেন অল টাইম খাবার দাবার খায়, ওই কুকুরগুলার এই অবস্থা হয়। তাহলে বুঝেন যে মানুষের কতটা ক্ষতি হইতেছে।
যেহেতু এটা নাটোর এবং পাবনার সংযোগ রাস্তা, একটা প্রাণ কেন্দ্র, হাজার হাজার গাড়ি চলে এখানে। আসলে এখানে ময়লাগুলো ফেলা কি ঠিক হচ্ছে? সংশ্লিষ্টদের মনোযোগ এবং দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি যদি আপনারা এটার ভালো একটা ব্যবস্থা নেন, তাহলে এখান দিয়ে যারা যাতায়াত করে, সামনে কিন্তু স্কুল রয়েছে, স্কুলে কোমলমতি শিশুরা কিন্তু এখান দিয়ে যাতায়াত করে, তাদের অসুবিধা হচ্ছে। কয়দিন পর পর আগুন ধরিয়ে পুড়িয়ে ফেলা হয়, ধোঁয়ায় কিন্তু পরিবেশ নষ্ট হচ্ছে এবং সামনেই কিন্তু একটি ধর্মীয় চার্চ রয়েছে, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই যারা দায়িত্বে রয়েছেন তাদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা কিন্তু অনেক কয়বার তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি হাট কমিটির সাথে, তারা কিন্তু আমাদের সাথে বারবার যোগাযোগ করার পরও কোনো ধরনের কথা বলেনি, কোনো ধরনের মতামত দেয়নি। তাহলে দোষটা দিব কাকে? কে এটার দোষী? এত জায়গা রেখে কেন এই বড়াল নদীর তীরে যেখান দিয়ে মানুষ যাতায়াত করে এখানে ময়লার স্তূপ তৈরি করা হলো? অবশ্যই প্রশ্ন রেখে গেলাম তাদের কাছে। জোনাইল বাজার, বড়াইগ্রাম, নাটোর থেকে মুকুল ক্রুশ, JATV.